Back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আজকে হচ্ছে চতুর্থীর দ্বিতীয় দিনে চতুর্থী, কেন কি এবছর দুদিন চতুর্থী পড়েছে। তো গতকালের ব্লগটা তো তোমরা পেয়ে গেছো। আজকে প্রচণ্ড পরিমাণে রোদ, তবে আমি ছাতা নিইনি কারণ বেশি দূর তো যাচ্ছি না। আর ওয়েদার দেখে মনে হচ্ছে যে বৃষ্টি হবে না, যা বৃষ্টি হয়েছিল। এই শাড়িটা তো তোমরা এর আগে পরে দেখেছোই আমাকে, যে আমি এর আগে একটা অকেশনে পরেছি। তো এই যা ওয়েদার, কালকে না বৃষ্টিতে মানে মাঠে কাদা ছিল বলে পুরো শাড়িটা আর কি কাদা কাদা হয়ে গেছে। আর ওই শাড়ির কাদা তুলতে আমার যা কষ্ট হয়েছে, তো সেই কারণে না আজকে তোমাদের হচ্ছে গিয়ে সে কারণে নতুন কোনো আর কি শাড়ি বেরও করিনি, যেটা ছিল সেটাই পরে নিয়েছি, ঠিক আছে না? তো সেই আর কি। আর সবথেকে বড় কথা হচ্ছে চুলের মধ্যে না ফুল লাগিয়েছি, জানি না তোমরা দেখতে পাচ্ছ কতটা। তো কালকে ফুলটাই ফ্রিজে রেখে দিয়েছিলাম। মোটামুটিভাবে একটা দিনের বেলায় যেরকম লুক হয় তো সেরকমই ক্রিয়েট করার চেষ্টা করেছি। নেল পালিশগুলো তোলা একেবারে সময় পাইনি, ছাড়ো। আজকে আমাদের পাড়ায় আসছে রচনা বন্দ্যোপাধ্যায়, রচনা ব্যানার্জি। তো চলো ব্লগটা দেখতে থাকো, I hope তোমাদের ভিডিওটা ভালো লাগবে। বাবা কি গরম পড়েছে, সত্যি প্রচণ্ড গরম, তাই না? চলো।
এই ফুলটাই রচনা বন্দ্যোপাধ্যায়কে দেওয়া হবে, মানে এই ফুলের বুফেটা। তো এটা আমার হাতেই রয়েছে, ফুলের বুফে বলো বা ফুলের স্টিক বলো, যাই হোক। তো কেমন করে সাজিয়েছি তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর সেই সাথে দেখো এই বাচ্চাটা, ওর দাদু কিন্তু, দাদু হয়, অ্যানাউন্সমেন্ট করছে। আর বাচ্চাটা এতটা কিউটের ডিব্বা কি বলবো। ও দিদাকে বিভিন্ন রকম পোজ দিচ্ছে যাতে দিদা তার সুন্দর করে তার ছবিটা তুলতে পারে। আর সেই সাথে দেখো মাঠে তো বৃষ্টি হয়েছে, এরা সব পরিশ্রম করে করে সাজাচ্ছে, কেউ জল তুলে ফেলছে, মানে মাঠের জলটাকে পাম্পের সাহায্যে তুলে ফেলছে, তারপরে বালি দিচ্ছে। সকলেই সকলের নিজস্ব যে যার মতন কাজ করছে। আর সেই সাথে দেখো শরতের আকাশ, এই আকাশ দেখে দুর্গাপুজোটা একদম অ্যাপ্রোপ্রিয়েট, তবে গরমটা প্রচণ্ড বেশি, এই যা। আর এইটা কিন্তু একটা বীরভূমের রাজবাড়ির আদলে এই মঞ্চটা সাজানো হয়েছে। এই যে এটা হচ্ছে নিজের দাদু অ্যানাউন্সমেন্ট করছে, কতটা সুন্দর দেখতে বাচ্চাটা। আমি তো ধরে একটু গালটা টিপেও দিয়েছি। তো আমরা সবাই প্রহর গুনছি যে কোন সময় রচনা বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছাবেন। আর সেই সাথে সবার সাথে আমাকেও একটু দেখিয়ে দিলাম। গরমে একদম এক্সস্টেড অবস্থা, তো বিধ্বস্ত অবস্থা আর কি। যাই হোক, তবুও একটু ছায়াতে বসে আছি।
বাংলা ও বাঙালির প্রাণের উৎসব, বাংলা ও বাঙালির আবেগের উৎসব। নতুন জামা, নতুন কাপড়, হইচই, হই হুল্লোড়, জমিয়ে খাওয়া।
কি হবে, চাবিটা হারিয়ে যাবে। তুমি এত কিউট কেন? এত কিউটের ডাব্বা কেন? তোমাকে তো দেখতে খুব সুন্দর। একদম গলটা টিপে একদম এটা চটকে পটকে চটকে পটকে দিয়ে দিই। এই একটা আছে, এটাকেও চটকাবো। এটা আবার শান্ত আছে, এটা বলো দুরন্ত নয়। খুব মিষ্টি দেখতে বলো এটা।
শারদীয়া উৎসবকে সাফল্যমণ্ডিত করে তোলার ক্ষেত্রে তাদের প্রচেষ্টার জুড়ি নেই। আমি সাধুবাদ জানাবো সেই সমস্ত সিনিয়রদের, যাদের দেখানো পথ, দিশা যা অনুপ্রেরণা হয়ে উঠেছে দেশ, তাদের আদেশকে শিরোধার্য করে তারা এগিয়ে চলেছে। এসেছি আমাদের সাদের সুবর্ণ জয়ন্তী বর্ষ, যাকে আমরা গোল্ডেন জুবিলি ইয়ার বলি। এবার এসে আমরা উপস্থিত হয়েছি ডায়মন্ড জুবিলি ইয়ার, অর্থাৎ হীরক জয়ন্তী বর্ষে। এই বর্ষকে প্রথম দিন থেকে আমাদের যে তরুণ প্রজন্মরা, তারা এতটা কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে তারা সফল। রচনাজি স্বাগতম। ঢাক বাজাও, ঢাক বাজাও। মাননীয় সাংসদ রচনা ব্যানার্জি প্রবেশ করছেন 60 বছরের গর্বের প্রতিমার মণ্ডপে। রচনা ব্যানার্জি স্বাগতম। রচনা ব্যানার্জি স্বাগতম। রচনা ব্যানার্জি স্বাগতম। রচনা ব্যানার্জি স্বাগতম। মাননীয় সাংসদ স্বাগতম। মাননীয় সাংসদ স্বাগতম। মাননীয় সাংসদ স্বাগতম। স্বাগতম জানান। রচনা ব্যানার্জি স্বাগতম। রচনা ব্যানার্জি স্বাগতম। রচনা ব্যানার্জি স্বাগতম। রচনা ব্যানার্জি স্বাগতম। অগ্রণী পুজো কমিটির পক্ষ থেকে রচনা ব্যানার্জিকে জানাই স্বাগতম। রচনা ব্যানার্জি স্বাগতম। রচনা ব্যানার্জি স্বাগতম। রচনা ব্যানার্জি স্বাগতম। মাননীয় সাংসদ স্বাগতম। মাননীয় সাংসদ স্বাগতম। মাননীয় সাংসদ স্বাগতম। মাননীয় সাংসদ স্বাগতম। প্রলয় চক্রবর্তী স্বাগতম। মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান প্রলয় চক্রবর্তী স্বাগতম।
মাননীয় সাংসদ রচনা ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম, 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 স্বাগতম।
মাননীয় সাংসদ রচনা ব্যানার্জি স্বাগতম। মাননীয় সাংসদ রচনা ব্যানার্জি স্বাগতম।
হচ্ছেন চেয়ারম্যান সাহেব, ওই যে ব্লু কালারের জামা পরা, তো প্যান্ডেল দেখছেন। তো উনি নাকি সুন্দর রোগা হয়ে গেছেন, আগে একটু হেলদি ছিল, হঠাৎ করেই রোগা হয়ে গেছেন। জানি না কি খায় কি করছে কি জানি বাবা। ওনাকে দেখে আমি ইন্সপায়ার হলো, আমিও ভাবলাম যে আমিও রোগা হব, কিন্তু হব তো কবে হব সেইটাই হচ্ছে কথা। আমি একটু রোগা হলে আমাকে কত দেখতে ভাল লাগবে বলো? সকলেই বলে তুই রোগা হোস না কেন, রোগা হলে তোকে কত মিষ্টি লাগবে। হতেই পারছি না, কি আর করা যাবে বলো?
রচনা ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
সঙ্গে শঙ্খধ্বনি উলুধ্বনি, সঙ্গে শঙ্খধ্বনি উলুধ্বনি, মাননীয় সাংসদ রচনা ব্যানার্জি স্বাগতম। রচনা ব্যানার্জি স্বাগতম।
রচনা ব্যানার্জি স্বাগতম।
হুগলি লোকসভা কেন্দ্রের সাংসদ রচনা ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
হুগলি লোকসভা কেন্দ্রের সাংসদ রচনা ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
হুগলি লোকসভা কেন্দ্রের সাংসদ রচনা ব্যানার্জি স্বাগতম। হুগলি লোকসভা কেন্দ্রের সাংসদ রচনা ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
রচনা ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
রচনা ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম।
রচনা ব্যানার্জি স্বাগতম। মাননীয় সাংসদ রচনা ব্যানার্জি স্বাগতম। আমরা অত্যন্ত আনন্দিত এবং আপ্লুত, আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন হুগলি লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ রচনা ব্যানার্জি মহোদয়া। Please welcome on stage ma'am. Rachana Banerjee স্বাগতম। রচনা ব্যানার্জি স্বাগতম।
দিদি ভালো তো? দিদি ভালো তো? দিদি ভালো তো?
রচনা ব্যানার্জি স্বাগতম।
ভালো আছেন তো দিদি?
আমরা অত্যন্ত আনন্দিত আপনাদের সামনে ওনার জন্য একটা জোরে হাততালি হোক। মাননীয় চেয়ারম্যান প্রলয় চক্রবর্তী মহোদয়কে মঞ্চে আসার অনুরোধ। মাননীয় চেয়ারম্যান প্রলয় চক্রবর্তী মহোদয়কে মঞ্চে আসার অনুরোধ। রচনা ব্যানার্জি মহোদয় আজ আপনাদের সামনে আমাদের গর্বের 60 বছরের দুর্গা প্রতিমার আবরণ উন্মোচনে তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। কিছু সময় আগে তিনি চুঁচুড়া বেশ কয়েকটি প্রতিমার আনুষ্ঠানিক উদ্বোধনের পর
দিদি আমাদের একটা রিকোয়েস্ট, যাওয়ার আগে একটা সেলফি, যাওয়ার আগে একটা সেলফি।
শোভা রায় আমাদের কাউন্সিলর, পারমিতা চক্রবর্তী আমাদের কাউন্সিলরদের মঞ্চে আসার অনুরোধ। পারমিতা চক্রবর্তী মহোদয়া, শোভা রায় মহোদয়া, মাননীয় চেয়ারম্যান প্রলয় চক্রবর্তী মহোদয়কে মঞ্চে আসার অনুরোধ। রচনা ব্যানার্জি, আপনারা আরো একবার দেখার চাক্ষুষ প্রত্যক্ষ করলেন যে প্রতিদিন যাকে দূরদর্শনের পর্দায় দিদি নাম্বার ওয়ানে দেখতে পান, তাকে আজকে আপনারা দেখছেন মাননীয় সাংসদ রচনা ব্যানার্জি মহোদয়কে। এবার সাংসদ মহোদয়কে অনুরোধ করব কিছু কথা বলার জন্য।
নমস্কার আপনাদের সবাইকে সুপ্রভাত। এবং অগ্রণীর আজকে এই পুজোর উদ্বোধনে আসতে পেরে ভীষণ ভীষণ খুশি আমি। আপনাদের হীরক জয়ন্তী বর্ষ অনেক অনেক শুভেচ্ছা সেই জন্যে করে এখানে নিয়ে এসেছি, সেই জন্য প্রলয়কেও অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এখানে এতক্ষণ ধরে আমার জন্য অপেক্ষা করার জন্যে। শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন আপনাদের সবাইকে। পুজোর জন্যে আপনাদের সবাই জন্য কামনা করি যে আপনারা সবাই ভালো থাকুন, আপনারা সবাই সুস্থ থাকুন, সপরিবারে আপনারা সবাই পুজো খুব আনন্দের সাথে উদযাপন করুন। আপনাদের সবাইকে অভিনন্দন সেই জন্যে। এবং আমি তো সবসময় আপনাদের সাংসদ, আপনাদের পাশে আছি, আপনাদের সাথে আছি। আজকে পুজোর জন্য এখানে আসা, কিন্তু আগামী সময়েও যখন মনে করবেন যে রচনা দিকে দরকার কোনো কাজের জন্য, আমি সবসময় আপনাদের সামনে আছি, সবসময় আপনাদের পাশে আছি। আগামী দিনেও আপনাদের যখন কিছু প্রয়োজন হবে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমার সাথে ফোনে যোগাযোগ করতে পারেন, নাহলে আমার অফিস আছে সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের যার যা প্রয়োজন আমাকে নিশ্চয়ই জানাবেন। এরকম নয় যে আজকে শুধু অতিথি হিসেবে আপনাদের কাছে এসেছি, আমি আপনাদের কাছে এখন অতিথি মাত্র, কিন্তু সবসময় আমি আপনাদের সাংসদ এবং আপনাদের দুঃখে সুখে আমি আপনাদের সাথে আছি।
জয় বাংলা, জয় বাংলা।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এবং আমাদের পুজো তো আপনারা সবাই জানেন এখন 7 দিন ব্যাপী হয়ে গেছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর মানে অগাধ আমাদের উপর ভালোবাসা যে উনি এই ধারা প্রচলন করে করে দিয়েছেন যে আগে আমাদের ষষ্ঠী থেকে পুজো ছিল, এখন মহালয়ার পর থেকে দিদি উদ্বোধন করে দেন এবং সবার পুজো বাঙালির আবেগময় একটা মুহূর্ত এবং আমরা সারা বছর মুখিয়ে থাকি এই 7টি দিনের জন্যে। আর এবার আমাদের এখন থেকে 7 দিনের পুজো, তো খুব আনন্দ করে কাটান আপনারা সবাই, খুব ভালো থাকুন এবং আপনাদের সবাইকে আমার প্রণাম।
সাংসদ রচনা ব্যানার্জিকে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন, সঙ্গে সঙ্গে পুষ্পস্তবক এবং মোমেন্টো, একটি সুদৃশ্য মোমেন্টো, সঙ্গে সূর্যবোধকের জল ভরা সন্দেশ তুলে দিচ্ছেন মাননীয় সাংসদের হাতে। জোরে হাততালি। এরপর মাননীয় চেয়ারম্যান প্রলয় চক্রবর্তী মহোদয়কে আমরা সম্মাননা জ্ঞাপন করব অগ্রণীর পক্ষ থেকে। সৌরভ মণ্ডল, অর্ণব সরকার একটি মেমেন্টো প্রদান করছেন চেয়ারম্যানকে। চেয়ারম্যানের জন্য হাততালি হয় জোরে। একটি সুদৃশ্য মেমেন্টো তুলে দেওয়া হলো তার হাতে। এবার মাননীয় সাংসদ রচনা ব্যানার্জি মহোদয় মণ্ডপে প্রবেশ করবেন।
গর্বের 60 বছরের প্রতিমার আবরণ উন্মোচনে। আপনারাও সঙ্গে থাকবেন, সঙ্গে চেয়ারম্যান প্রলয় চক্রবর্তী মহোদয় থাকছেন, কাউন্সিলর শুভ্রা রায় সহ পারমিতা চক্রবর্তী আমাদের কাউন্সিলর, তারা সকলেই থাকছেন। রচনা ব্যানার্জি যাচ্ছেন মাননীয় সাংসদ গর্বের 60 বছরের প্রতিমার আবরণ উন্মোচনে, সঙ্গে থাকছেন মাননীয় চেয়ারম্যান প্রলয় চক্রবর্তী মহোদয় এবং সঙ্গে থাকবেন আপনারা। আর এক বর্ণময় অনুষ্ঠানের সাথে থাকবেন আপনারা। হুগলি লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ রচনা ব্যানার্জি মহোদয়ের উপস্থিতিতে আজ প্রতিমার আবরণ উন্মোচন অনুষ্ঠান। কিছু সময় আগে আপনাদের সামনে মঞ্চে তার মূল্যবান বক্তব্য আপনারা শুনলেন। তিনি থাকবেন আপনাদের সঙ্গে এদিকে থেকে তারা উপস্থিত থাকবেন। আপনাদের সঙ্গে চেয়ারম্যান প্রলয় চক্রবর্তী মহোদয়কে আমরা কৃতজ্ঞতা জানাই। আমাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। পরিবেশের মধ্য দিয়ে এবং আপনাদের উপস্থিতির সামনে আমরা দেখতে পেলাম আমাদের গর্বের 60 বছরের এই অনুষ্ঠানে আমরা ফিরে আসব। আমি এই ওয়ার্ডের মাননীয় পৌর সদস্য পারমিতা চক্রবর্তীকে পুষ্পস্তবক, কি নাম? অরিত্র পাল। তার প্রচেষ্টা যাতে সুন্দরভাবে সর্বাত্মকভাবে সকল মানুষের সমর্থনের মধ্য দিয়ে সুন্দরভাবে পূজা সমাপন হয়, শারদ উৎসব সমাপন হয়। সাংসদ রচনা ব্যানার্জির হাত দিয়ে সেই প্রতিমার আবরণ উন্মোচন হয়েছে। আমাদের দ্বিতীয় পর্ব অনুষ্ঠান আমরা
তো দেখতেই পাচ্ছ এখানে সবাই বৌদির সাথে ফটো তুলছে এবং ওদের ছেলেদের তোলা হলে, ছেলেদের গ্রুপটা তোলা হয়ে গেলে মহিলাদের গ্রুপে আমরাও তুলব। তো ওরা সকলে তুলে নিক ফটো বৌদির সাথে, তারপরে আমরাও তুলব। তবে আমাদের ফটোটা তুলেছে যিনি, তো সেটা মিউনিসিপ্যালিটির ক্যামেরাম্যান আর কি। তো সে যাই হোক, আমি ওই ক্যাপচারটা করতে পারিনি আর কি। তো পুজো মানেই মিষ্টি মুখ। তো সবশেষে আমরা মিষ্টি মুখ করে বাড়ি ফিরছি, বাড়ির দিকে যাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আরও ভিডিও আসছে তোমাদের জন্য, সাথে থেকো, ভালো থেকো।
ভিডিওটাকে এখানেই শেষ করলাম। তোমরা তো দেখলেই সবাই রচনা বন্দ্যোপাধ্যায়। তো আমার হেয়ার স্টাইলটা দেখো ঠিক এরকমভাবেই রয়েছে, জানি না কতটা বোঝা যাচ্ছে, I hope বোঝা যাচ্ছে, তাই না?
তো চলো, এই লাইট মেকআপ করেছি আর এই সানগ্লাসটা পরেছি আজকে, না ওই চৌকো সানগ্লাসটা নেই, এই সানগ্লাসটা পরেছি। I hope তোমাদের, দাঁড়াও, তোমরা তো দেখেছোই কেমন লাগছিল। এই সানগ্লাসটাও না আমার ভীষণ একটা প্রিয় সানগ্লাস, মানে শাড়ির সাথে ভীষণ ভালো করে যায় আর কি। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata. ঘরের অবস্থা প্রচণ্ড বেহাল, কেন কি এখন কাজকর্ম কমপ্লিট করে কাজ আছে। চলো টাটা।